আচ্ছা, ফটো সাংবাদিকদের জন্য তিরিশ সেকেন্ড আমরা ছবি তোলার জন্য সময় রাখি, এরপরে আমরা শুরু করব। ঠিক আছে, ফটো সাংবাদিকদের ডান। ওকে, সালামু আলাইকুম সবাইকে, অনেক ধন্যবাদ আপনারা আসছেন আজকে। আমাদের একটু শুরু করতে দেরি হয়েছে, আবার গরমের মধ্যে আছেন, আমরা খুব দ্রুত ফেলবো। আমাদের কয়েকটা টেকনিক্যাল জিনিস সর্ট করে আজকে শুরু করা লেগেছে, এরপর থেকে আমরা চেষ্টা করবো যথাসময়ে শুরু করা। আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকে এই প্রেস ব্রিফিংটা আয়োজন করেছি। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা প্রস্তুতিতেও আমরা সেই দিকেই কমিটেড, সেভাবেই প্রস্তুতি নিতে কমিটেড। সময় বলেছি আমরা একটা নতুন ধরনের রাজনীতি করব, সেই নতুন গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমাদের জাতীয় নাগরিক আজকে আমাদের মনোনয়ন ফর্ম উন্মুক্ত করে কাজ করতে পারেন। ধারণা অনেকের মধ্যেই আছে যে এরা জনপ্রতিনিধি হবে। আসলে যে মানুষ যে কোনো মনোনয়ন পাবেন না, তিনি সংসদে সেই এলাকার, আমরা চাই আমাদের সংসদে কাজ করবে, যারা রাজনীতিটাকে সেবা হিসেবে দেখবে না, কোনো প্রাইভেট এন্টিটি হিসেবে না, রাজনীতির পথটা উন্মুক্ত হবে।
সেই উদ্দেশ্যে আমরা আজ মনোনয়ন সংগ্রহ করতে পারবেন, এবং দেখছেন, পরবর্তীতে দেখবেন। আপনাদের এলাকার যেই মানুষ সংসদে তুলে ধরতে পারবেন তাকে উদ্বুদ্ধ করবেন। আমাদের মনোনয়ন ফর্ম সবচেয়ে যোগ্য প্রার্থীটাকেই আমরা মনোনয়ন দিব। সাধারণত যেভাবে হয়ে আসছে মনোনয়নের ক্ষেত্রে প্রক্রিয়া অঙ্গ একদম স্বচ্ছ প্রক্রিয়া, সবচেয়ে যোগ্য মানুষটাকে আমরা মনোনয়ন প্রক্রিয়ায় প্রক্রিয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। প্রথম করে মনোনয়ন ওয়েবসাইটে গেলে যে নমিনেশন এন ও এম I এটা লাইভ পাবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সিম্পল কিছু তথ্য দিয়ে মনোনয়ন ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। রাজনৈতিক তথ্য সাথে যুক্ত ছিলেন কি সেটা নিয়ে কিছু প্রশ্ন আছে, নতুন রাজনীতি। তো দুই ধরনের প্রক্রিয়ার কথা বললাম, একটা হচ্ছে আমাদের জমা দিতে পারবেন অনলাইনে, কেউ ঘরে বসে সংগঠক আছে জনাব হাসনাত আব্দুল, দশজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন, সম্পাদকদের নাম রাজশাহী বিভাগ ইমরান বিভাগে সাইফুল্লাহ আগে অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহ। আমরা চাই রাজনীতিতে এবং এলাকার মানুষের কথাগুলো বলবেন, সেটা ভেঙে সত্যিকারের ধন্যবাদ। এখন আমাদের নির্বাচন পরিচালনা করবেন।
এবং দেশবাসী যারা দেখছেন এবং আমাদের সহকর্মী বৃন্দ যারা দিন রয়েছে, দল পরিচালনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বরাবরই বলেছি গণ অভ্যুত্থানে একটি নির্বাচিত প্রতিনিধি, কিন্তু এর পূর্বে গত পঞ্চাশ বছরে তারা যে ভিত্তিতে চালিয়েছিল ওই ভিত্তিমূলটা অনেক দুর্বল ছিল। ওই ভিত্তিমূল ছিল সন্ত্রাস, চাঁদাবাজ, ইন্ডিয়ান হেজিমনি থেকে শুরু করে একদলীয় শাসন, বাকশাল থেকে শুরু করে অসংখ্য, যেগুলো বাংলাদেশকে এই চব্বিশে।